ভাই, আপনারা তো এই লাস্যময়ী সুন্দরী মেয়েটাকে তো চিনেন, তাই না? উনি হচ্ছেন আমাদের এশিয়া মহাদেশের সবচেয়ে জ্ঞানী ও সুন্দরী নারী, যিনি তার জ্ঞানের জন্য ডজন খানেক ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। তিনি আমাদের দেশের প্রথম নারী যিনি জার্মানির মতো একটা দেশে পা রাখতে পেরেছেন। ওনার আগে আর কোনো বাঙালি জার্মান যেতে পারেন নাই। অনেকেই বলে থাকেন মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুতে থাকে, কিন্তু উনি প্রমাণ করে দিয়েছিলেন মেয়েদের বুদ্ধি হাঁটুতে নয়, বরং মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সব জায়গাতেই থাকে। দেশের যে কোনো ইস্যু নিয়েই তিনি কথা বলেন, তার নিজস্ব মতামত দেন। যখন দেশে বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁসের নিউজটা সামনে চলে আসলো, তখন তিনি বাঙালি জাতির উদ্দেশ্যে একটি স্ট্যাটাস ড্রপ করে বলেন, বাচ্চারা ielts দাও, জার্মান শেখো, বিদেশে কষ্ট করলে সেটার ফলাফল পাওয়া যায়। এখানে কেউ প্রশ্ন ফাঁস করবে না, যোগ্যতা থাকলে এবং পরিশ্রমী হলে এখানে কেউ তোমাকে দাবায় রাখতে পারবে না। যখন দেশ জুড়ে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হলো, তখন স্টুডেন্টদের গায়ে হাত তুলেছিল ঘেউ ঘেউ লীগের অমানুষেরা। সেই ছবি শেয়ার করে তিনি বললেন, এজন্যই আমি দেশ ছেড়ে চলে এসেছি। বাংলাদেশে কিছু হলেই তিনি মানুষকে দেশ ছেড়ে জার্মান চলে যেতে বলেন। আমি ভেবেছিলাম বাংলাদেশের এমন বন্যা দেখে হয়তো তিনি বলবেন, এই বন্যার কারণেই আমি দেশ ছেড়ে চলে এসেছি, বাচ্চারা ielts দাও, জার্মান শেখো, বিদেশে চলে আসো, এখানে এত বন্যার ভয় নেই, পানিতে ডুবে মরার ভয় নেই। কিন্তু তিনি আমাকে হতাশ করলেন। সে এমন কিছু বললেন না। তিনি বললেন, বন্যার্ত এলাকার জন্য টাকা তোলার পোস্ট আমার পক্ষে শেয়ার করা সম্ভব না। কেন সম্ভব না এ বিষয়ে তিনি বলেন, মানুষ যখন বেশি পরিচিতি লাভ করে তখন তার বাক স্বাধীনতা হারায়। এখন যদি সে বন্যার্ত এলাকার মানুষের জন্য ফান্ড কালেক্ট করা শুরু করে, তাহলে তার নামের পাশে একটা বিকাশে টাকা তোলা যোদ্ধা নাম ট্যাগ যুক্ত হয়ে যাবে। এর আগেও বাংলাদেশে এমনটা হয়েছে, তাই সে এই কাজটা করতে পারবে না। আমার বন্ধু কেরামত আবার জ্ঞানী জার্মান আপার অনেক বড় ভক্ত, তাই সে বলতেছে সে তো ঠিক কথাই বলছে, এদেশে বিপদের সময় কারো উপকার করতে আসলেও পরে অনেক কথা শুনতে হয়, বিকাশ যোদ্ধা ট্যাগ লাগিয়ে দেওয়া হয় নামের সাথে। 2022 সালের বন্যায় যারা সাহায্য করেছিল সেই থেকে তাদেরকে অনেকভাবে ট্রল করা হয়েছিল, সেটা থেকেই হয়তো তিনি সরে গেছেন এসব থেকে। ভাইরে, সে ফান্ড কালেক্ট করতে না চাইলে করবে না, কিন্তু সে এমনভাবে এসে কথা বলা শুরু করলেন যেন সে বাংলাদেশের কেউ না, সে জন্মগত জার্মানি একজন মানুষ। সে নিজে ফান্ড করতে না পারলেও দেশে অনেক ভালো ভালো স্বেচ্ছাসেবক ফাউন্ডেশন আছে যারা বিপদে আপদে মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসে, তাদেরকে ডোনেট করতে বলতে পারত। এভাবেও যে ফান্ড কালেক্টে সাহায্য করা যায় সেটা হয়তো তার জানাই ছিল না বা এখনো জানা নেই। তাকে আমি আগে অনেক বুদ্ধিমান ভাবতাম, কিন্তু তার মধ্যে তো এই সামান্য জ্ঞানটুকুই নাই, শুধু আছে স্বার্থপরতার জ্ঞান। দেশে দুর্নীতি হলে নিজের দেশের দুর্নীতি দমন না করে ielts দিয়ে বিদেশে চলে যাও, কারণ সেখানে দুর্নীতি হয় না। দেশে রোড অ্যাক্সিডেন্টে মানুষ মারা গেলে সেক্ষেত্রেও দেশের সিস্টেম চেঞ্জ করার জন্য আওয়াজ না তুলে ielts করে বিদেশে চলে যাও। দেশে স্বৈরাচার শাসন চললেও ielts করে বিদেশে চলে যাও, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। এটাই তার যুক্তি। কোনো সমস্যা তৈরি হলে পালিয়ে যাওয়া বা ছেড়ে যাওয়া কোনো বীরত্বের কাজ নয়, বরং শত প্রতিকূলতার বিরুদ্ধে অন্যায়কে দমন করে নতুন সিস্টেম তৈরি করার জন্য কাজ করে যাওয়ার মধ্যেই রয়েছে বীরত্ব। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, কিছু হইলেই দেশ ছাড়ার হিড়িক তুলবেন না। দেশটা কারো বাপের না, দেশটা আমাদের সবার। এখানকার সমস্যার সমাধান আমাদেরকেই করতে হবে। যদি কথা বলতে না চান তাহলে চুপ থাকেন। ইদানিং আপনার মুখ থেকে আর কথা বের হয় না, অন্য কিছু বের হয়।